Hi guys, good morning. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। হাঁপিয়ে গেছি। আমাকে তো দেখে মনে হচ্ছে যে আমি জাস্ট, একদম জাস্ট তুলে উঠালো আমাকে ঘুম থেকে। এখন দেখো রৌদ্র উঠেনি, কিন্তু কি তাপ। আর এখানে আন্টি কাপড় জামা মেলেছিল। বাপরে বাপ, এসেছি। এই জিনিসটাকে আমি অনেক ভয় পাই। I think রক্তচুষা বলে। আরে यार, ये हम कैसे ले? বাপরে বাপ, যা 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 যা। ঠিক চলে গিয়েছে। মাই গড, আমি এখানে হাত দিতে গিয়েছিলাম, কামড় টামড় দেয়নি কি আমি জানি না যদিও। ফের এত পোকামাকড় কেন রে বাবা? ওই দেখো, সর্বনাশ কাকে বলে। দাঁড়াও, একটু পরে আসছি, তখন বুঝবে। আমি বলছিলাম তোমাদেরকে, এই যে এখন রোদ উঠে গেছে, এই যে ছাওয়া परछाई, नहीं समझेंगे आप लोग। ভালো লাগছে না, ঘুম থেকে উঠিয়ে দিয়েছে, ভালো লাগে না। আমি বলছিলাম পরে আসবো, আবার শুয়ে শুয়ে ভাবছি পরে আসলে তো আরও রোদ্দুর উঠে যাবে, তখন তো দাঁড়ানোও যাবে না, এই পাক্কাতেই পা রাখা যাবে না। এখনও বাইর হয়নি, তারপরে দেখাচ্ছি, দাঁড়া বেরোয় নি, তারপরে দেখাচ্ছি। বাপরে বাবা, আমার চোখগুলো এরকম যদি সবসময় ফুলে ফুলে থাকতো, কিন্তু থাকবে না, কিছু করার নেই। চলো বাজার দেখো অল্প এখান থেকে। এই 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 দেখো আকাশটা, সূর্য দেবতা লুকিয়ে রয়েছে, তাও জানি না কোথা থেকে তাপ দিচ্ছে। ये है हम लोगों का बाजार। টান, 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 টান। এই ফুলটা আজকে ফুটবে না মনে হয়, এটাও আজকে ফুটবে না মনে হয়, এটা অলরেডি ফুটে গিয়েছে। এটা আর একটু ফুটবে মনে হয়, এটাও হয়তো আর একটু ফুটবে, এটাও হয়তো আর একটু ফুটবে, এটা হয়তো অলরেডি ফুটে গিয়েছে, আর ফুটবে না। ফুলের ব্যাপার আমার এত বুদ্ধি নেই। এই যে একটা, দাঁড়াও আরও আছে দেখাচ্ছি। এই সাইডের গাছে এটা ফুটবে, এগুলো ফোটা বাকি, এগুলো ফোটা বাকি। এখানেও তো একটা ছিল, এখানে নেই। আর এখানে তো অনেকই আছে। দেখো রেডিমেড দুধ চা আমাদের ট্যাঙ্কিতে পাওয়া যায়। তো বলতে দেখো কত রোদ্র উঠে গেল। এরকমভাবে মানুষে থাকবে কি করে, ঠান্ডার দিনে তো রোদ্র আসে না। অনেক সময় পরেই আসলাম আর একদম রেডি হয়ে গিয়েছি। যাচ্ছি হচ্ছে, কোথাও যাচ্ছি অ্যাকচুয়ালি আমিও বুঝিনি, মাসির মুখ থেকে শুনি, তো মাসি নিয়ে যাচ্ছে। তো আমি এখানে আমার ঘর থেকে একাই যাবো আর ওখান থেকে মাসি যাবে। তো চলো আমি তো রেডি, আর কুর্তিটা দাঁড়াও, এই যে এটা করেছি। তো চলো মাসিদের বাড়ি গিয়ে যাই, ওখানে গিয়ে ওখানে মাসির মুখ থেকে আর কি শোনা যায় কোথায় যাচ্ছে। চলো। বলা হয়নি, বাড়ি থেকে বেরোনোর টাইমে আমি আবার বিন্দি লাগিয়ে নিয়েছি, খালি খালি লাগছিল। আর আজকে দেখবে মাসি মার শাড়ি পরেছে, একদম কালকে যে মাসির শাড়িটা পরেছিল সেটা পরেছে। এসেছি, আমি শুয়েছিলাম আমার অবস্থা। আর শাড়িটা দেখুন, শাড়িটা আবার সামনে ফুলে রয়েছে কি লেগে। এদিকে আনো, নামো নামো। নামেন। লেগে যে আমি এই ছাপার শাড়িগুলি ভালো পাই না। চলো আর যাবো না কেউ, আয়ুষতলা যাবো না। কি রৌদ্র বাবা।
পরো কি লিগে এরকম শাড়ি যদি সামলাতেই না পারো। রোদ্দুর আবার কমে গেছে। যাও, আগে যাও। Yes.
Hello guys, welcome to my next video. So guys,
কিসে কিসে আইবো কাছে শুনুন মাসি।
নকুল সহদেব লাগাইয়া সাইড লাস্টে যুধিষ্ঠির হয়। সব পাইয়া আইলাম। জল খাইছি না দেখি।
তো এটা মাসির থালাটা দেখে নাও কী কী ফল দিয়েছে। যে আমি তো এত কিছু নিইনি, আমি শুধু শসা আর আনারস নিয়েছিলাম। তারপরে এখানে দিয়েছি পুরি আর সুজি, তারপরে এসেছে খিচুড়ি। তো আমি খিচুড়ি যদিও এত ভালোবাসি না, কিন্তু আজকেরটা ভালোই হয়েছিল। তো এত নিইনি, অল্পই নিয়েছি। আর সব কিছুতে দেখবি আমি হাতটা আগে আগে দিচ্ছি, কারণ আমি বাড়ি থেকে খেয়ে গিয়েছিলাম। সবজিতে তোমরা জানো আমি কতটাই ভালোবাসি, তাই আমি এটাও অল্পই নিয়েছি। তো অল্পই দিয়েছে, যতটুকু দিয়েছে ভালোই বানিয়েছে। তারপরে দিয়েছে পায়েস। এটাতে কি করছিস নি? জগন্নাথ ঠাকুরের পুজো দিচ্ছে। রোদ্দুর এখনো কমে নাই। এদিকে রাস্তা কি জঙ্গলি কালী বাড়ি।
যাওয়া যায় এখান দিয়ে।
এত রোদ্দুরের মধ্যে এখন আমরা যাচ্ছি নদীর দিদানের ঘরে। এনার অবস্থা দেখো, নদীর দিদানের ঘরে। আর একটা নাম হলো বিকি মামার ঘরে, আর একটা নাম হলো এনার মার বাড়ি, আর একটা নাম হলো আমার মার পিসির বাড়ি। নাজেহাল অবস্থা।
কি রৌদ্র, রৌদ্র, রৌদ্র।
দেখো না, এই রৌদ্রটা যদি কোনোখানের, মানে এটা যদি আমার বাসে থাকতো না, রৌদ্র দিকে ঠাস ঠুস করে চোখে মারা যেত।
ফাইনালি এত স্ট্রাগল করে এসে পড়লাম। ওই যে ইনি এখন আসছেন, আসুক ইনি আস্তে আস্তে। এত রোদ্দুর, মানুষ তো পাগল হয়ে যাবে। মা, বাবা রে বাবা। এই যে এটা নিয়ে আনো, ঘরে গিয়ে পুরো খাইবা। না, আমি খাই না। কি গো আসো? হ্যাঁ ঘুমায়। আমি এত দূর থেকে কষ্ট করে দেখা করতে এসেছি, এখন ঘুমায়। কিসে এত রোদ্রু দিয়ে কষ্ট করে এসে ইনির অবস্থা দেখো এখন। দেখবে নাটকটা, দেখবে নাটকটা, দাঁড়াও। ওই দেখো, হয়নি, আবার নেবে। উল্টাপাল্টা কি দেখাইতেছি? দেখাইতেছি তোমার কত এনার্জি ভিতরে। উফ, হাত পাটা ধুই দাঁড়াও।
খারাপ হয়ে গেছে, খারাপ হয়ে গেছে। আরে শেষ। কষ্ট করে লাভ নেই, শেষ হয়ে গেছে। আর শেষ। চলছে। সাইডে দাঁড়া, সাইডে দাঁড়া। আরে মিষ্টি সাইডে দাঁড়া। আরে সাইডে আয়। এটা সামনে। এটা হাওয়া, হাওয়া কারে কয় দেখছ? হাওয়া কয় হাওয়া।
আমি তো অঙ্কিত এখানে বলবে আমার খাবো না।
এনার্জি বহুত আছে, আমার ভাই নেই।
মাসি কই?
ভিডিও বানাই এখনো।
কেন?
কই বিকি মামা কই? ঠান্ডা জল আছে ফ্রিজে?
বাইরে যা রৌদ্র ছিল, তারপর আমি এখানে মানে দিদুনের বাড়ি গিয়ে একটু ঘুমিয়েছিলাম, তো 2 ঘন্টার মতন ঘুমিয়েছি। তারপর আর কি এখন একটাই ফ্রেশ লাগছে, নাহলে মাথা ব্যথা আমার আর থাকা যেত না। তো মাসি সাইডে বসে রয়েছে, আর এখন দেখবে আমি কি খাবো। আমরা নদী পাড়ে গেলে এটা খাই সব সময়। আজকে যদিও মাসি নিরামিষ ছিল, তো মাসি খায়নি, বাট আমি খেয়েছি। তো দেখবে আমি কি খেয়েছি।
কোনখানে? ও, খায় না।
এই দেখো ডাটা দিয়ে আলু দিয়ে কাতলা মাছের ঝোল, যা দারুণ হয়েছিল না।
মাছটা খাইলা না, মজা লেগে গেছে, মাছটা কি টেস্টি আছে।
এটাও ভিডিও, মাছ খাওয়াটাও ভিডিও।
হ্যাঁ, দেখামনি।
আমি তো আজকে খাবো না।
কি?
তার জন্য জলের মতন টাকা খরচা করতে পারি আমি।
ওটা তো করতেছি, খাও নাই, ও ছাদ আছে। আবার চাও বানাইছো এখন।
যাও ভাবি।
গাড়ি করে দিয়ে আসবি।
আই গিয়া যাইয়েন আপনি।
যাবেনি কালকে? ঘরে বিকালে।
পরশুদিন জলদি যাইও, ফোন যাতে করতে না লাগে। হ্যাঁ, ঠিক আছে। আরে দাঁড়াও না, উঠতে দাও।
মোবাইলটা ঢুকেছ না ভিডিও করতেছ?
ভিডিও চলতা হে। মামুনি কই?
ওই।
আরে আইবো, যাও।
তো বাড়িতে চলে আসলাম। রথটা কিন্তু একটু টানতে পেরেছি, আমি তো ভাবিনি যে টানতে পারবো। চলো চেঞ্জ করি, তারপর আসছি। তো অনেক সময় পরে আসলাম। আর একটা কথা বলি তোমাদের, যে আমি কাল বাড়ি ছেড়ে চলে যাব। অনেক হয়েছে আমার এই ঘরে, আর ভালো লাগছে না, কারণ আমার সাথে কেউ ভালো মতন কথা বলে না, আমার পোষাচ্ছে না আর। তো এখানে আমি প্লাস্টিক নিয়ে নিয়েছি, এখানে ড্রেস গুছিয়ে নিয়েছি। আমাকে দেখো হয়তো তোমরা এই দুটো ড্রেস আমি পরি, আর কোথায় গিয়ে থাকবো না থাকবো সব তোমরা নেক্সট ভিডিওতে জানতে পারবে। আমার আর ভালো লাগছে না, তো ব্যাগটা গুছিয়ে নিই। আর মাথায় তেল দেবো, যেহেতু বাড়ি থাকবো না, তো মাথাটা তেল দিয়ে কালকে বিকেলে আমি বাড়ি ছেড়ে চলে যাব। তো শ্যাম্পু ট্যাম্পু করে তারপরে যাব। তো এখন আমি দেখি লাস্টবারের মতন বলে মাথায় তেল যদি লাগিয়ে দেয় তো দিল, না দিলে আর কিছু করার নেই। ঠিক আছে চলো আমি এগুলো গুছিয়ে নিই, চলো পরে আসছি, ভালো লাগছে না। দাও লাস্টবারের মতন তেল লাগায়, তারপরে থাকো তুমি তোমার ছেলেরা নিয়ে। কপিরাইট গানটা বন্ধ করো, আর ডিস্টার্ব করো না, লাস্টবারের মতন তেল লাগাও তো। এত জ্বালাস করে, এত অপমান সহ্য করে থাকা যায় না এই ঘরে। হ্যাঁ দেখানো আজকে তো এত সিরিয়াস হয়ে নাটকটা করতেছি না, থাকো তুমি তোমার ছেলের নিয়ে আর ছেলের বউরে নিয়ে।
আবার কি আমি উঠে যাবো?
কালকে টাইটেল এটাই থাকবে, মায়ের অত্যাচারে মেয়ে সংসার।
মাথা হাত দিত। হ্যাঁ তোর আমি কইছি মাথা হাত দিত না।
দাঁড়াও, মায়ের অত্যাচারে মেয়ে ঘর ছেড়ে চলে গেছে, সংসার ছেড়ে করতেছিল।
তোর আমি আরেকবার দেখলে মাথায় হাত দেওয়া।
এটাও চায় না, মেয়ের আশীর্বাদ লাগে না মায়ের।
আবার
দেখছো কিরকম ভাবে তেল লাগাইতেছে মনে আমি আজ যাতে নেক্সট টাইম যাতে নাই।
ববি পড়ছে কি ববি?
হেরে শুধু মুখ দিয়ে কথা কয়, হ্যাঁ হের বেড়া হাত পা চলে না।
কি ববি পড়ছে ববি?
ঠিক আছে চলো পরে আসছি।
খাতাটা তো দেখায়, আজকে তো লাস্ট খাওয়া তোমার লগে। আন্ডা বানাইছে, আমি ঘরে আসলাম না, আমি বাইরে খিচুড়ি খাইছি, তোমরা আন্ডা খাইছো, গোটা ডিম রাখছো, এটা আবার খামই না, খাও।
তো খাওয়া দাওয়া কমপ্লিট, এখন বাজে 10:45 বাজে। খাওয়া দাওয়া কমপ্লিট। আর ডিম বানিয়েছিল দেখলেই তো, আর এই চোখটা ফুলে গেছে কারণ আমি এক সাইড হয়ে শুয়েছিলাম। আর টি শার্ট চেঞ্জ হয়ে গেছে, অনেক বড় কাহিনী, ছাড়ো জানতে হবে না, ছাড়ো। তো চলো আগামীকাল তো চলে যাচ্ছি আমি বাড়ি ছেড়ে, আর কোথায় যাচ্ছি অবশ্যই জানতে পারবে নেক্সট ভিডিওতে। আর যেহেতু যাচ্ছি তো মেকআপ টেকআপও নেবো, সেগুলো আর শেয়ার করলাম না, জানতে পারবে পরে। তো চলো দেখা হচ্ছে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, গুড নাইট।